মালদার জাতীয় সড়কে আগুন লাগলো সড়ক কর্তৃপক্ষের বুলেরো গাড়িতে। বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার নারায়ণপুর ঝাঁঝরা মোড়ের কাছে 12 নম্বর জাতীয় সড়কে বাইপাস রোডে একটি জাতীয় সড়ক কর্তৃপক্ষের চলন্ত বুলেরো গাড়িতে শর্ট সার্কিট হয়ে মুহূর্তের মধ্যে পুরো গাড়িটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। গাড়িতে থাকা দুজন আধিকারিক সহ গাড়ির চালক তড়িঘড়ি গাড়ি থেকে নেমে প্রাণে বাঁচেন। জাতীয় সড়কে আগুন লাগার কারণেই যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। জানা যায়, সড়ক দপ্তরের এই বুলেরো গাড়িটি দুজন আধিকারিককে নিয়ে ইটাহার থেকে আসছিল মালদার দিকে। নারায়ণপুর ঝাঁঝরা মোড়ের ক্রসিং পার করতেই গাড়িটির ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। সঙ্গে সঙ্গেই গাড়ি চালক সহ দুজন জাতীয় সড়কের ধারে গাড়ি থেকে নেমে সরে যান।
গাড়িটা আমরা প্রথমে ইটাহার গেছিলাম। সাইডে আমাদের এনএচ অফিসে গাড়িটা চলে, এনএচ অফিসে গাড়িটা চলে। আমরা ইটাহার গেছিলাম, সাইডে গেছিলাম, সাইড থেকে আসছিলাম। এসে আমরা কদুবাড়িতে দাঁড়িয়ে 10-15 মিনিট চা খেয়ে আবার রানিং চলে আসছি। এখানে সিগনালে এসে সিগন্যাল পার করেছি, গাড়ি এক্সেলেটার করলাম, গাড়ি এক্সেলেটার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে। গাড়িটা আমি আস্তে করে সাইডে লাগালাম। সাইডে লাগানো মাত্রই গাড়ির সামনে বোনাট দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। ধোঁয়া বেরোতে শুরু করে, সেই ধোঁয়া দেখে আমাদের গাড়িতে আমাদের স্যার ছিল, একটা স্টাফ ছিল, তিনজন মিলে আমরা গাড়ি থেকে নেমে আমরা নিজের যানটা কোনো মতে বাঁচিয়েছি।
কিসের গাড়ি ছিল এটা?
এটা এনএচআই অফিসের গাড়ি, মাহিন্দ্রার গাড়ি। আর এটা শর্ট সার্কিটের ফল্ট, মানে কোনো ইয়েতে শর্ট সার্কিট হয়েছে, তারপরে এই আগুনটা লেগেছে।
এখন কি অবস্থা, কি আছে গাড়ি?
এখন গাড়ির কোনো অবস্থা, গাড়ির কিছু নাই তো গাড়ির অবস্থা কি থাকবে? দমকলের পরিষেবা একবারে খারাপ, গাড়ি একবারে শেষ হয়ে গেছে, তারপরে দমকল এসছে। এখানে এত বড় একটা ট্রাফিক, এই ট্রাফিকে একটা সিভিক ছিল, উইদাউট একটা কোনো অফিসার ছিল না যে কেউ দমকলকে ফোন করবে, ডাকবে, কেউ ছিল না।
মুহূর্তের মধ্যে দাউ দাউ করে পুরো গাড়িটি পুড়ে ছারখার হয়ে যায়। ঘটনার পরবর্তীতে ছুটে আসে বাইপাস ক্রসিং এ থাকা ট্রাফিক পুলিশ এবং তার কিছুক্ষণ বাদেই আসে একটি দমকলের ইঞ্জিন এবং তারপরেই পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনার জেরে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে 12 নম্বর জাতীয় সড়কের বাইপাসের যান চলাচল। যদিও পরবর্তীতে মালদা থানা পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়।
পেট্রোলিংয়ে ছিলাম। রোড পেট্রোলিং করতে করতে আমরা 337 চ্যানেল নাম্বার ওইখানে খবর পাই যে এরকম 331 ট্রাফিক মোড়ে একটা গাড়ির আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমরা কি করি, ওখান থেকে ব্যাক করে সঙ্গে সঙ্গে এসে স্পটে পৌঁছাই এবং আমরা আমাদের তরফ থেকে আগুন নেভানোর চেষ্টা করি। তারপরে ফায়ার ব্রিগেড আসে, পুলিশ আসে, একসঙ্গে যৌথভাবে এসে আমরা এটাকে, এটা আমাদের এনএচআই ডিপার্টমেন্টে ছিল।
গাড়ি
আচ্ছা,
হ্যাঁ, ভালোই ছিল তো, আগুনের প্রভাব হয়েই তো পুরো গাড়িটা ছাই হয়ে পুরো, তাই না? এখন মোটামুটি ফায়ার ব্রিগেড এসে আমরা সকলে মিলে গাড়িটাকে মোটামুটি কমপ্লিটলি আগুন নিভে গেছে। এখন ওটাকে কমপ্লিটলি রাস্তা ক্লিয়ার দিতে হবে, যাতে রোড ট্রাফিকটা আমাদের ক্লিয়ার হয়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.